আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আলামিন বগুড়া থেকে। তো আজকে আপনাদেরকে আমি আবারও কোয়েল পাখির খামারে নিয়ে আসলাম। তার কারণ হচ্ছে আমি গতকাল বলেছিলাম যে আমাদের কোয়েল পাখি যারা পালন করবে আর কি, নতুন যারা উদ্যোক্তা, তারা কি পাখি নিয়ে এবং কিভাবে শুরু করবে সেই সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানাবো। তো আসুন আমার কথাগুলো শুনুন, তাহলে নতুন যারা শুরু করতে চাচ্ছেন আমার ভিডিওটা দেখে বা বিভিন্ন ভিডিও দেখে লাভের কথা শুনে তারা কিভাবে শুরু করবেন আর আদৌ কি কোয়েল পাখিতে লাভ করা সম্ভব হবে কি না এটা সম্পর্কে জানাবো এবং কিভাবে পালন করলে আপনি কোয়েল পাখিতে লাভ করতে পারবেন। তো আমার কলিজার টুকরা ভাই ও বোনেরা, আপনারা যারা কোয়েল পাখির খামার করার সিদ্ধান্ত নিয়েছেন, সিদ্ধান্ত সিদ্ধান্তটা হচ্ছে সঠিক। আপনারা কোয়েল পাখি পালন করে অবশ্যই স্বাবলম্বী হতে পারবেন। কিন্তু যারা নতুন, একেবারেই নতুন নতুন যারা উদ্যোক্তা, তারা অবশ্যই আপনারা প্রথমে কোয়েল পাখি পালন করার সময় অবশ্যই আপনারা দেখে নেবেন যে আপনার কোয়েল পাখি যে জায়গায় পালন করবেন সেই জায়গা যেন স্যাঁতসেঁতে না হয়। যদি পারেন এরকম একটু উঁচু মাচার উপরে যদি পালন করতে পারেন, সেক্ষেত্রে কোয়েল পাখির অসুখ বিসুখ থেকে অনেকটাই অনেকটাই আপনি সাশ্রয় পাবেন। কারণ তাদের তুষ লিটারের উপরে রাখার চাইতে এরকম নেটে রাখলে নিজে তাদের মলমূত্র পরিষ্কার করা যায়, নিচে পড়ে গেল তাদের মলমূত্র বা গ্যাসটা উঠতে পারবে না, যার ফলে কোয়েল পাখির আপনার বিভিন্ন ধরনের অসুখ বা ঠান্ডাজনিত কারণটা হবে না আর। কারণ এই যে পায়খানা, যাদের ওদের যে পায়খানা বা মল যেটা আছে, এটা যখন ওদের গায়ের সাথে থাকে তখন পায়ে গুটি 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 হয়ে যায় এবং যে ওই পায়খানার যে গ্যাস আছে ওই গ্যাসটার কারণে লাগ দিয়ে পানি ঝরে বা সর্দি আসে বা ঠান্ডা লাগে। তো আপনি যদি একটু এরকম মাচা, উঁচু মাচার ব্যবস্থা করতে পারেন, তাহলে সেক্ষেত্রে এই সমস্যাটা আপনাকে পড়তে হবে না। প্লাস আপনি যদি নতুন কোয়েল পাখির খামার করতে চান, তাহলে অবশ্যই আমি প্রথমে বলবো আপনি তিরিশ দিন তিরিশ পঁচিশ থেকে তিরিশ দিনের বাচ্চা নিয়ে আপনি শুরু করবেন। কখনোই নতুন খামারি জিরো বাচ্চা নিয়ে শুরু করতে যাবেন না। কারণ নতুন খামারি যদি আপনি জিরো বাচ্চা নিয়ে শুরু করতে যান, সেক্ষেত্রে আপনি হ্যাচিং সিস্টেমটা যদি না বোঝেন, তাহলে হ্যাচিং করতে গিয়ে আপনি প্রায় সিক্সটি থেকে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টের মতন পাখি মারা পড়তে পারে। আর প্রথম অবস্থায় যদি আপনি এরকম বিশ পঁচিশ দিন বা বিশ দিন বা তিরিশ দিনের বাচ্চা নিয়ে বড় পাখি নিয়ে যদি শুরু করেন, সেই ক্ষেত্রে আপনি হ্যাচিংয়ের ঝামেলা নাই, পাখি অসুস্থ হবে কম এবং অল্প সময়ের মধ্যে আপনাকে প্রফিট দেওয়া শুরু করবে। তাতে করে আপনি উৎসাহিত হবেন এবং পাখি পালন করবেন। আর নতুন অবস্থায় আমি কখনো বলবো না আপনি দুই হাজার, পাঁচ হাজার, ছয় হাজার দিয়ে শুরু করেন।
কারণ এক হাজার কোয়েল পাখি ডিমে আনতে প্রায় খরচ হবে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আমি বলবো প্রথম অবস্থায় নতুন খামারি যারা, সর্বোচ্চ এক হাজার, সর্বনিম্ন আপনি একশো থেকে দুইশো বা পাঁচশো এরকম দিয়ে আপনি শুরু করতে পারেন। আপনি দুই চার পাঁচশো দিয়ে শুরু করে যখন কোয়েল পাখিটা দুই চার মাস পাঁচ মাস যখন আপনি লালন পালন করবেন, তখন আপনি কোয়েল পাখির অসুখ বিসুখ এবং যাবতীয় যত ঝামেলা সমস্যা সব কিছু সম্পর্কে আপনি জানতে পারবেন। এবং যদি সমস্যা হয় তাহলে অল্পর উপর দিয়ে আপনার লসটা যাবে, কিন্তু লস হওয়ার সম্ভাবনা খুবই কম। আর যদি প্রথমেই বেশি করে উঠান তাহলে লসের অঙ্কটা যদি লস হয়, লসের অঙ্কটা আপনার বেশি হবে। আর এই পাখিগুলো যখন আপনি পালন করবেন, অল্প করে যখন পালন করবেন, তখন অবশ্যই দুই চার মাস পালন করলে আপনি আপনার নিজ এলাকায় কোথায় আপনি পুরুষ পাখিগুলো বিক্রি করবেন, কোথায় আপনি ডিম বিক্রি করবেন, এসব সম্পর্কে আপনি ধারণা পাবেন। তখন আপনি বেশি করে পাখি পালন করলেও ডিম বিক্রি বা পুরুষ পাখি বিক্রি বা ডিম পাড়ার পরে অবশিষ্ট পাখি বিক্রি নিয়ে আপনাকে টেনশনে পড়তে হবে না। আর প্রথমেই যদি বেশি আকারে পাখি পালন করেন তাহলে আপনি যদি একদিনে যদি দুই হাজার ডিম পান, সেই হাজার দুই হাজার ডিম যদি আপনি না বিক্রি করেন পাঁচ সাত দিনের মধ্যে ডিমগুলো আপনার নষ্ট হয়ে যাবে। আপনি আগে আপনার নিজ এলাকায় মার্কেট ভ্যালুটা বুঝবেন, আপনার নিজ এলাকায় মার্কেট কেমন, আপনার নিজ এলাকায় ডিম বিক্রি করা যাবে কি না, আপনার নিজ এলাকা থেকে পাখি বিক্রি করা যাবে কি না। যদি আপনার নিজ এলাকা থেকে ডিম পাখি এবং বাচ্চা যদি বিক্রি করা যায়, যদি দুই চারশো পাখি নিয়ে যদি আপনি দেখেন হ্যাঁ ইজিলি আপনি বিক্রি করতে পারছেন, তাহলে সেক্ষেত্রে আপনি দুই চার পাঁচ কেন দশ হাজার পাখিও পালন করতে পারেন। আর আমি বারবার বলতেছি, এক হাজার পাখি পালন করতে কিন্তু প্রায় চল্লিশ হাজার টাকার মতন খরচ করার পরে থেকে সে পাখিটা আপনাকে লাভ দেওয়া শুরু করবে। আর আপনার এক হাজার পাখি পালন করে বর্তমানে সিজন টাইমে আপনি ডিম প্রতি এক টাকা বিশ থেকে তিরিশ পয়সা প্রফিট করা সম্ভব হবে, কারণ বর্তমান ডিমের রেট প্রায় তিন টাকা বিশ পয়সা থেকে তিন টাকা পঞ্চাশ পয়সা। আপনার পাখিটি খাবে এক টাকা নব্বই পয়সা থেকে সর্বোচ্চ দুই টাকা, এবং আপনি পার ডিমে দেড় টাকা বা এক টাকা বিশ পয়সার মতন লাভ থাকবে। সেক্ষেত্রে আপনি এক হাজার পাখি পালন করলে প্রায় নয়শো ডিমের মতন আপনি নয়শো থেকে সাড়ে নয়শো ডিম পর্যন্ত আপনি আনতে পারবেন। আর নয় থেকে সাড়ে নয়শো ডিম আনলে আপনি দিনে দৈনিক প্রায় আপনার লাভের অঙ্কটা দাঁড়াবে প্রায় আপনার নয়শো টাকা বা সাড়ে নয়শো টাকার মতো। তো নয়শো টাকা যদি লাভ হয় তাহলে আপনার মাসিক ইনকাম হবে পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা। এক হাজার পাখিতে মাসিক ইনকাম হবে পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা। তো আমার কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং কথাগুলো মিলিয়ে দেখবেন, এবং আমার কথাগুলো ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবেন।
এবং অল্প পাখি নিয়ে আপনি দেখবেন কি কি ঔষধ প্রয়োজন হয় তাদের, কি কি ভ্যাকসিন প্রয়োজন হয় তাদের, এবং কিভাবে অসুস্থ হয় তারা, তাদের অসুস্থ হওয়ার সিমটমগুলো কি কি এবং কি দিলে সেই অসুস্থতা ভালো হবে এবং কি ঔষধ বা কি জিনিস খাওয়ালে আপনার পাখিগুলো সঠিকভাবে ডিম দিবে এবং ডিমের আকারগুলো বড় হবে, ডিমের চামড়াগুলো পাতলা হবে না, মার্কেট প্রাইসটা আপনি ভালো পাবেন। এই সম্পর্কে অবশ্যই জানতে হলে আমি প্রথমেই বলবো, বারবার একটা কথাই বলতেছি, আপনি বিশ থেকে পঁচিশ বা তিরিশ দিনের বাচ্চা নিয়ে শুরু করবেন এবং পাখির পরিমাণ খুবই অল্প দিয়ে শুরু করবেন পরীক্ষামূলকভাবে, যেমনটা আমরা শুরু করেছিলাম একশো পঞ্চাশটি পাখি দিয়ে। এখন ইনশাল্লাহ আমরা পাখি লাড়চাড় করতে করতে আমাদের মনের ভিতরে একটা সাহস এসে গেছে যে আমরা দেড় থেকে দুই হাজার পাখি তুলব, আমরা পারবো, আমরা দুই চার মাস লালন পালন করছি, আমরা পারবো। আপনারাও প্রথম অল্প কিছু দিয়ে শুরু করে দেখেন আপনারা নিজেরা এগুলো করতে পারবেন কি না, তারপরে সিদ্ধান্ত নেন বড় আকারে বাণিজ্যিক আকারে ব্যবসাটা করতে। তো আশা করছি আমার ভিডিওটা ভালো লাগছে আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আমি মোহাম্মদ আলামিন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।